একজন সাইকো ডাক্তার জীবন্ত মানুষদের দিয়ে করত এক জঘন্য এক্সপেরিমেন্ট, আর এই এক্সপেরিমেন্ট করতে গিয়ে সে একের পর এক মানুষকে মেরে ফেলছিল। কিন্তু এই গোপন কাজ সম্পর্কে বাইরের পৃথিবী কিছুই জানত না। দেখা যায় ভুল করে জেনি আর লিন্সি নামে দুটি মেয়ে তার হাতে ধরা পড়ে যায়, আর এরপরেই সে তাদের সঙ্গে এমন জঘন্য কাজ করতে চলেছে যা দেখলে আপনিও শিউরে উঠবেন। তো বলছি এক ভয়ঙ্কর সাইকো থ্রিলার মুভি হিউম্যান সেন্টিপিডের গল্প। আর যারা এই চ্যানেলটিতে নতুন তারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা প্রফেসর হাইটার নামে একজন লোককে দেখতে পাই, যিনি নিজের গাড়িতে বসে একটা ছবি খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। সেই ছবিতে দেখা যায় তিনটি কুকুর একে অপরের সঙ্গে জোড়া লাগানো ছিল। ঠিক এই সময়ে হঠাৎ একটি ট্রাক এসে থেমে যায়, আর ট্রাকের ড্রাইভার তখন টয়লেট করার জন্য জঙ্গলের দিকে হেঁটে যেতে শুরু করে। ঠিক তখনই প্রফেসর হাইটারও তার পেছনে পেছনে যেতে শুরু করে এবং তার দিকে বন্দুক উঠিয়ে নিশানা করে। এরপর সিন পরিবর্তিত হয়। আমরা দুজন মেয়েকে দেখতে পাই। তাদের মধ্যে একজনের নাম ছিল জেনি আর অন্যজনের নাম ছিল লিন্সি। তারা দুজন জার্মানিতে ঘুরতে এসেছিল। তারা একটা পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এ কারণে লিন্সি তার ফোনে সেই জায়গার লোকেশন ভালো করে জেনে নিচ্ছিল, কারণ তারা দুজনেই এখানে নতুন ছিল এবং জার্মানি সম্পর্কে কিছুই জানত না। এরপর তারা একটি গাড়ি রেন্ট করে এবং রাতের বেলা পার্টির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তারা জঙ্গলের ভেতর দিয়ে অনেকটা দূর পর্যন্ত চলে আসে এবং ধীরে ধীরে তারা পথ হারিয়ে ফেলে। আর দুর্ভাগ্যবশত তখনই হঠাৎ করেই তাদের গাড়ির টায়ারও পাঞ্চার হয়ে যায়। আর তখন লিন্সি গাড়ি সারানোর কোনো মেকানিককে কল করতে চেষ্টা করে, কিন্তু গভীর জঙ্গলে থাকার কারণে তাদের ফোনে কোনো নেটওয়ার্কই আসছিল না। আর তারা এমন জায়গায় ফেসে গিয়েছিল যেখানে দূর দূর পর্যন্ত কাউকেই দেখা যাচ্ছিল না। তখন তারা সিদ্ধান্ত নেয় যে আমাদের গাড়িতেই থাকা উচিত এবং যদি কেউ রাস্তা দিয়ে যায় তাহলে তার কাছ থেকে সাহায্য চাইব। এর কিছুক্ষণ পরে সেখান দিয়ে একটি গাড়ি যাচ্ছিল। এটা দেখে তার কাছে সাহায্য চাইতে শুরু করে। দেখা যায় সে গাড়ির ভেতরে ছিল এক বৃদ্ধ লোক, যে তাদেরকে একা দেখে অদ্ভুত অঙ্গভঙ্গি করতে থাকে। আর এতে করেই তারা দুজনেই প্রচন্ড ভয় পেয়ে যায় এবং সাথে সাথে গাড়ির দরজা ভেতর থেকে লক করে ফেলে। আর তারপর সে গাড়িওয়ালা সেখান থেকে চলে যায়। এরপর তারা গাড়ি থেকে নেমে চারপাশে কোনো বাড়ি আছে কিনা তা খুঁজতে শুরু করে, যাতে সেখান থেকে কল করে কারো কাছে সাহায্য চাওয়া যায়। এভাবে কিছু দূর যাওয়ার পর তারা দেখে একটা বাড়ির ভেতরে আলো জ্বলছিল, তাই তারা সেই বাড়িটির দিকে এগিয়ে যায়। আর ঠিক এই সময়ে প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে যায় আর তারা দুজনেই একেবারে ভিজে যায়। এরপর তারা কোনোভাবে সেই বাড়িটিতে পৌঁছে দরজায় নক করে, আর তখন দরজা খুলে দাঁড়িয়ে যায় প্রফেসর হাইটার, যাকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। আর এটা ছিল মূলত তারই বাড়ি। এদিকে প্রফেসর হাইটারকে তারা তাদের সমস্যার কথা খুলে বলে, আর তাদেরকে একা দেখে প্রফেসর হাইটার তাদেরকে ভেতরে আসতে বলে। এদিকে প্রফেসরের বাড়ির দেয়ালে ঝোলানো ছিল অদ্ভুত সব ছবি, যেগুলো দেখে তাদের বেশ অস্বস্তি লাগে। ঠিক তখনই প্রফেসর হাইটার তাদেরকে জিজ্ঞেস করে যে তোমরা কি ট্রাভেলার্স? তারা উত্তর দেয় আমরা নিউ ইয়র্ক থেকে জার্মানিতে ঘুরতে এসেছি। আর সাথে সাথে তারা প্রফেসরকে অনুরোধ করে যে যেন সে কোনো গাড়ি সারানোর লোকেদের কল করে ডেকে আনে। কিন্তু প্রফেসর তাদের কথা একেবারেই ইগনোর করে দেয় আর আবার প্রশ্ন করে তোমরা কি কোনো আত্মীয়? এবারও তারা উত্তর দেয় না, আমরা কেবল ফ্রেন্ডস।
ঠিক এই সময় প্রফেসর কোনো কিছুর বাহানায় সেখান থেকে উঠে যায় আর বলে যে আমি তোমাদের জন্য পানি নিয়ে আসছি। এরপর সে সোজা কিচেনের দিকে যায় আর সেই সাথে এমন অভিনয় করে যেন তিনি গাড়ি সারানো লোকেদের ফোন করেছেন, যাতে তারা কোনো সন্দেহই না করে। প্রফেসর হাইটার তাদের দুজনের পানির গ্লাসে চুপি চুপি কোনো একটা ঔষধ মিশিয়ে দেয় আর সেই পানি তাদের হাতে তুলে দেয়। দেখা যায় লিন্ডসি সেই পানি পুরোটা পান করে ফেলে, কিন্তু জেনির হাত থেকে ভুলবশত গ্লাসটা নিচে পড়ে যায়। এমন দৃশ্য দেখে প্রফেসর হাইটার রেগে গিয়ে চিৎকার করতে শুরু করে। এরপর বলে যে সে এটা পরিষ্কার করতে বেসমেন্ট থেকে তোয়ালে নিয়ে আসতে যাচ্ছে। এরপর সে নিচে নামে আর সোজা বেসমেন্টে চলে যায়। এরপর সেখানে গিয়ে সে একটি সিরিঞ্জে কোনো একটা ইঞ্জেকশন ভরতে থাকে। অন্যদিকে লিন্ডসি ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছিল, কারণ এতক্ষণে ড্রাগস তার কাজ করতে শুরু করে দিয়েছিল। এই সময় জেনি আবারও প্রফেসরকে বলে যেন সে গাড়ি সারানোর লোকেদের ফোন করে ডাকে, কিন্তু প্রফেসর তখন স্পষ্টভাবে না বলে দেয় আর সঙ্গে সঙ্গে সেই ইঞ্জেকশনটা নিয়ে এসে জেনির একেবারে গলায় ঢুকিয়ে দেয়। এরপরে দেখা যায় জেনিও ধীরে ধীরে অচেতন হয়ে যায়। এর পরবর্তী দৃশ্যে যখন জেনি আর লিন্ডসির জ্ঞান ফিরে আসে, তারা নিজেদেরকে প্রফেসর হাইটারের ল্যাবে দুজনকেই বাধা অবস্থায় দেখতে পায় আর তাদের পাশেই আরো একজন পুরুষকেও বাধা অবস্থায় দেখতে পায়। সে ছিল সেই ট্রাকের ড্রাইভার, যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। ঠিক এই সময়ে প্রফেসর হাইটার তাদের ঘরে ঢোকে এবং সেই ট্রাক ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে যে তুমি ম্যাচ করো না বাবা, তাই এখন তোমার মরে যাওয়ার সময় হয়ে গেছে। এই কথা বলেই সে তাকে একটা পয়জনাস ইনজেকশন দেয় আর তার চোখের সামনেই সে মুহূর্তেই ছটফট করতে করতে শেষ হয়ে যায়। এরপর প্রফেসর তার মৃতদেহটি নিয়ে গিয়ে তার নিজের বাগানে গোপনে কবর দিয়ে দেয়। আর তারপর আমরা দেখি প্রফেসর আরো একজন লোককে অচেতন করে তার ল্যাবে নিয়ে আসে আর তাকে লিন্ডসি ও জেনির পাশে রাখা বেডে শুইয়ে দেয়। এরপরে প্রফেসর একটি সাদা কোট পরে তাদের সামনে এসে দাঁড়ায় আর প্রথমে সে নিজেকে পরিচয় করিয়ে দিয়ে বলে যে তার নাম হাইটার আর সে জানায় সে একজন সার্জন ছিল আর তার কাজ ছিল জীবন্ত জিনিসদের একে অপরের সঙ্গে জোড়া লাগানো। এরপর সে জানায় সে কিছুদিন আগেই তিনটি কুকুরের শরীরে অপারেশন করে তাদেরকে একে অপরের পেছনে জোড়া লাগিয়েছিল এবং এখন সেই সাইকো প্রফেসর ঠিক একই অপারেশন এই তিনজন মানুষের উপর করতে যাচ্ছিল, কারণ তাদের স্কিন টিস্যু একে অপরের সঙ্গে ম্যাচ করছিল। এরপরে প্রফেসর তার অপারেশনের বর্ণনা দিতে শুরু করে। সে বলে সে তাদের হাঁটুর লিগামেন্টস কেটে ফেলবে যাতে তারা কখনো আর দাঁড়াতে না পারে। এরপর সে সাবজেক্ট বি এবং সি এর মুখ কেটে বি কে সাবজেক্ট এর পেছনে জোড়া লাগাবে আর সি কে বি এর পেছনে। সে তাদের হিপ ও চোয়ালের স্কিনও খুলে ফেলবে আর সেখানে নতুন করে সেলাই করে দেবে। এইভাবে সে তিনজন মানুষকে জোড়া লাগিয়ে একটি হিউম্যান সেন্টিপিড বানাতে চায়, যেখানে একমাত্র প্রথম ব্যক্তি খাবার খেতে পারবে আর সেই খাবার হজম হয়ে দ্বিতীয় জনের মুখে পৌঁছাবে আর তারপর সেটা তৃতীয় জনের মুখে চলে যাবে। কি বিচ্ছিরি ব্যাপার দেখুন। কিন্তু তবুও এই পাগল ডাক্তার ঠিক সেটাই করতে যাচ্ছিল আর এটা ছিল মানুষের উপরে তার প্রথমবারের মতো করা এক্সপেরিমেন্ট। এরপরে সে প্রথমে সেই নতুন মানুষটিকে ইঞ্জেকশন দিয়ে অচেতন করে ফেলে আর তারপর সে জেনির দিকে এগিয়ে যায় এবং কোনোভাবে সে ইঞ্জেকশনটাকে ঢোকাতে চায়, কিন্তু ঠিক এই মুহূর্তেই লিন্ডসি তার নিজের দাঁত দিয়ে নিজের হাতের বাঁধন কেটে ফেলে এবং সেখান থেকে পালাতে শুরু করে দেয়। এরপর সে দৌড়ে গিয়ে একটা ঘরের মধ্যে ঢুকে তার দরজা ভেতর থেকে লক করে দেয়, কিন্তু দেখা যায় শয়তান হাইটার রুমের জানালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে আর দেখা যায় লিন্ডসি সেখান থেকেও পালিয়ে যায়, কিন্তু সে গিয়ে হঠাৎ একটি সুইমিং পুলের মধ্যে পড়ে যায়।
আর ঠিক তখনই সেই সাইকো ডাক্তার সেখানে এসে উপস্থিত হয় আর পুরো সুইমিং পুলটাকে একেবারে কাবার দিয়ে ঢেকে দেয়। কিন্তু হঠাৎ সেখানকার লাইট চলে যায় এবং এই সুযোগ নিয়ে লিন্ডসি তখন পালাতে শুরু করে। সে দৌড়ে গিয়ে ডাক্তারের ল্যাবে পৌঁছে যায় এবং জেনিকে বের করে আনে, কিন্তু দেখা যায় ইনজেকশনের কারণে সে তখন অজ্ঞান অবস্থায় ছিল। আর তারপর সে জেনিকে টেনে টেনে কোনোভাবে বাইরে নিয়ে আসে। আর ঠিক তখনই ডাক্তার পেছন থেকে এসে সেই ইনজেকশনটা একটা ডার্ট গানের সাহায্যে লিন্ডসির গায়ে ঢুকিয়ে দেয় আর সেখানে তাকে অজ্ঞান করে ফেলে। এরপরে ডাক্তার তাদের দুজনকেই আবারও ল্যাবে নিয়ে আসে আর সে তাদের উপর অপারেশন করতে শুরু করে দেয়। দেখা যায় ডাক্তার সফলভাবে তার অপারেশন শেষও করে ফেলে। আর কয়েকদিন পরে আমরা দেখতে পাই ডাক্তারের তৈরি হিউম্যান সেন্টিপিড এখনো পুরোপুরি সুস্থ হয়নি, তবুও সে জোর করে তাদেরকে দাঁড় করানোর চেষ্টা করে। দেখা যায় সবচেয়ে সামনে থাকে সেই পুরুষটি, আর মাঝখানে লিন্ডসি, আর সব শেষে ছিল জেনি। তারা সবাই তখন প্রচন্ড ব্যথা অনুভব করছিল, তবুও ডাক্তার তাদের দাঁড় করিয়ে ছবি তোলার চেষ্টা করে আর তারপর একটা আয়নার সামনে নিয়ে যায়। দেখা যায় তারা তাদের নিজেদের এই অবস্থা দেখে কাঁদতে শুরু করে। এরপরে ডাক্তার তাদেরকে একটি খাঁচার ভেতরে রাখে এবং তাদের সঙ্গে একেবারে পশুদের মতো আচরণ করে, এমনকি সে তাদেরকে কুকুরের খাবার খাওয়ায়। এরপর আমরা দেখি ডাক্তার তাদেরকে বাড়ির সামনে গ্রাউন্ডে নিয়ে যায় আর ঠিক তখনই সে তিনজনের মধ্যে পুরুষটির প্রচন্ড টয়লেটে ধরে আর তার টয়লেট সোজা লিন্ডসির মুখের মধ্যে চলে যায়। এদিকে লিন্ডসিকে বাধ্য হয়ে সেটা গিলে ফেলতে হয়, আর যেটা ছিল খুবই ভয়ানক আর জঘন্য একটা দৃশ্য। এরপর একদিন ডাক্তার তাদেরকে চেক আপ করে বুঝতে পারে যে পুরুষটি সম্পূর্ণ সুস্থ ছিল, আর এদিকে লিন্ডসির ডাইজেস্টিভ সিস্টেমে কোনো একটা সমস্যা ছিল, যার কারণে সে পুরুষটির মল ঠিকভাবে হজম করতে পারছিল না। আর জেনি যে এতদিন ধরে কিছুই খায়নি, তাই সে ক্রমশ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল এবং মনে হচ্ছিল সে হয়তো মারাই যাবে। এটা দেখে ডাক্তার তখন প্ল্যান করে যে সে জেনির জায়গা পরিবর্তন করে ফেলবে। আর তখনই হঠাৎ দরজায় কেউ নক করে। দেখা যায় দুজন পুলিশ অফিসার নিখোঁজ হওয়া সে মেয়ে দুটি সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য তার বাড়িতে আসে, কারণ তাদের গাড়িটি ডাক্তারের বাড়ির কাছাকাছি পাওয়া গিয়েছিল। এদিকে ডাক্তার পুলিশকে বলে যে ভাই, আমি একজন ডাক্তার মানুষ, আমি এত ব্যস্ত থাকি যে বাইরে যাওয়ার সময় পাই না, আর তাদের সম্বন্ধে আমার কিছু জানা নেই। এভাবে সে পুলিশ অফিসারদের উল্টোপাল্টা বোঝাতে থাকে। আর এরপর ডাক্তার পুলিশদের জন্য পানি আনতে কিচেনে চলে যায় আর আবারও সে পানিতে অজ্ঞান হওয়ার সেই ড্রাগসটা মিশিয়ে দেয়। তখন পুলিশ অফিসার তাকে বলে যে কেউ তোমার বাড়ি থেকে ওই নিখোঁজ মেয়েদের চিৎকার শুনেছে। এই কথা শুনে ডাক্তার জোরে চিৎকার করে ওঠে আর তাদেরকে পানি পান করার জন্য বলে, কিন্তু তারা গ্লাস ফেলে দেয়। আসলে পুলিশের সাথে তো আর গুন্ডাগিরি চলে না। এভাবে ডাক্তার তোয়ালে নেওয়ার অজুহাতে বেসমেন্টে চলে যায় এবং সেই অজ্ঞান করার সেই ইনজেকশনটা নিয়ে আসে, যাতে করে সে সবাইকে অজ্ঞান করে ফেলতে পারে। কি শয়তান রে ভাই! কিন্তু এইবার সে পুলিশের সামনে ধরা পড়ে যায় আর তখন সে নিজেকে সাফাই দিতে বলে, তোমরা ওয়ারেন্ট ছাড়া কোনো মতেই আমাকে গ্রেপ্তার করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কাছে সেই সময় কোনো অ্যারেস্ট ওয়ারেন্টই ছিল না। এই কারণে পুলিশ তাদের ওয়ারেন্ট নিতে চলে যায়। আর তারপর ডাক্তার তখন দ্রুত আবার ল্যাবে ফিরে আসে, কিন্তু তখনই হঠাৎ সেই পুরুষ লোকটি একটি ছুরি দিয়ে তার পায়ের মধ্যে আঘাত করে দেয়, যাতে ডাক্তার নিচে পড়ে। আর সে ডাক্তারের ঘাড়ে কামড় দিয়ে অনেকখানি মাংস খাবলে নিয়ে আসে।
এতে করে ডাক্তার তো অজ্ঞান হয়ে যায়। এরপরে তিনজন সিঁড়ি দিয়ে বেসমেন্ট থেকে উপরে ওঠার চেষ্টা করে এবং অনেক কষ্ট করে তারা উপরে উঠে যায়। আসলে তাদের হাঁটুর লিগামেন্টস বের করে নেওয়ার কারণে তারা তো আর হাঁটতে পারছিল না। ঠিক তখনই ডাক্তারের জ্ঞান ফিরে আসলে সে হামাগুড়ি দিয়ে তাদেরকে খুঁজতে শুরু করে। দেখা যায় এদিকে পুরুষ লোকটি জানালার কাচ ভাঙতে চেষ্টা করছিল এবং ঠিক তখনই ডাক্তারও সেখানে এসে উপস্থিত হয়। আর এভাবে বাঁচার কোনো পথ খুঁজে না পেয়ে লজ্জায় ঘৃণায় পুরুষটি ভাঙা কাচ দিয়ে নিজের গলা একেবারে কেটে ফেলে, আর যাতে করে সে সেখানেই মারা যায়। আর এরই মধ্যে সেই পুলিশ দুজনও আবারও চলে আসে, কিন্তু তারা কাউকেই সেখানে দেখতে পায় না। এরপর ভেতরে ঢুকে ঘর বারান্দায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে শুরু করে। এরই মধ্যে এক পুলিশ অফিসার তাদের তিনজনকে খুঁজে পায়। ঠিক তখনই একটা গুলির শব্দ শোনা যায়। অন্য পুলিশ অফিসারটি তখন তার সঙ্গীকে খুঁজতে ছুটে যায় আর সে দেখতে পায় তার সঙ্গী তখন মৃত অবস্থায় পড়ে আছে। এরপর ডাক্তার তার বন্দুক দিয়ে আরেক পুলিশ অফিসারকে গুলি করে মেরে ফেলে। দেখা যায় মরার আগে সেই পুলিশ অফিসারও গুলি করে দিয়েছিল, আর সেখানেই তারা দুজনই মারা যায়। আর ডাক্তারের তৈরি হিউম্যান সেন্টিপিডদের সঙ্গে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আমরা আর জানতে পারি না এরপরে লিন্ডসি আর জেনির সঙ্গে আসলে কি করা হয়েছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কি তাদের সেই আগের সুন্দর জীবনটিকে কখনো ফিরে পাবে? তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন সব গল্প চলে যায় আপনার দরজায়। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।